আজকের ভিডিওতে আমরা জানব আনারস আর দুধ একসাথে খেলে কি আসলে মৃত্যু হয়, নাকি এটি কেবল একটি যুগান্তকারী কুসংস্কার। তো চলুন বিজ্ঞানের চোখে সত্যটা জেনে নিই। আজকের ভিডিওতে আমরা বিজ্ঞানের মধ্যেই এই রহস্যের সমাধান করব। তো মিথটি আসলে কি? সাধারণত ধারণা করা হয় আনারস এবং দুধ পাকস্থলীতে গিয়ে বিষাক্ত কোনো রাসায়নিক তৈরি করে যা মৃত্যু ঘটাতে পারে। অনেকেই মনে করে আনারস টক হয় এটি দুধকে নষ্ট বা ছানা বানিয়ে ফেলে, যা শরীরের জন্য ক্ষতিকর। সত্যিটা হলো, আজ পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানে এমন কোনো প্রমাণ পাওয়াই যায়নি যে এই দুটি খাবার একসাথে খেলে কেউ মারা গেছে। তো মানে কেন দুধ ফেটে যায় অ্যাকচুয়ালি? আনারসে ব্রোমালিন নামক একটি এনজাইম থাকে, এটি প্রোটিন ভাঙতে সাহায্য করে। দুধের প্রধান প্রোটিন হলো ক্যাসিন। ব্রোমেলিন যখন দুধের সংস্পর্শে আসে তখন এটি ক্যাসিনকে ভেঙে আলাদা করে দেয়। ফলস্বরূপ দুধ জমে যায় বা ফেটে যায়। এটা ঠিক সেভাবেই ঘটে যেভাবে লেবুর রস দিয়ে ছানা তৈরি করা হয়। যেমন আপনার ফেটে যাওয়া দুধ দেখতে খারাপ লাগলেও তা বিষাক্ত কিন্তু নয়। তো তাহলে কি কোনো সমস্যা হয় না? তো মৃত্যু না হলেও কিছু মানুষের ক্ষেত্রে সাময়িক অস্বস্তি হতে পারে। যেমন যাদের হজম শক্তি দুর্বল বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের ক্ষেত্রে পেট ফাঁপা, বমি ভাব বা বুকে জ্বালা পড়া হতে পারে। এটি কোনো বিষক্রিয়া নয়, বরং এটি সাধারণ বদহজম। তো বিশ্বজুড়ে এমন অনেক উদাহরণ আছে, যেমন একটু চিন্তা করে দেখুন, দুনিয়া জুড়ে জনপ্রিয় অনেক রেসিপি আনারস এবং দুধ বা দই একসাথে ব্যবহার করা হয়। স্মুদি, পাইনঅ্যাপেল সালাদ বা আপনার বিভিন্ন যে ফ্রুট ককটেলগুলো হয়, এগুলোতে আনারস আর দুধজাত পণ্য মেশানো হয়। যদি এটি বিষ হতো তবে এই খাবারগুলো নিষিদ্ধ থাকতো। তো আনারস আর দুধ একসাথে খাওয়া কোনোভাবেই প্রাণঘাতী নয়। তবে সুস্থ থাকতে চাইলে এবং আপনার পেট যদি সংবেদনশীল হয় তবে খাবার দুটির মাঝে তিরিশ মিনিট বিরতি দিতে পারেন। ভয় পাবেন না, বিজ্ঞান জানুন এবং সুস্থ থাকুন।